ছাব্বিশ ফিট বাই বিয়াল্লিশ ফিট জমিতে পাঁচটি বেডরুম, দুটি বাথরুম, একটা কিচেন রুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, দুটি ব্যালকনি, একটি ফুডস দিয়ে বাড়ি সাজিয়েছি। প্রিয় বন্ধুরা, তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, কি পরিমাণ মালামাল লাগবে, সব কিছু এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই প্রজেক্টের মধ্যে আমরা যেটি দেখব, বাড়িটি টোটাল এক্সটেরিয়র ডিজাইন দেখব, টপ ভিউ দেখব, টু ডি প্ল্যান দেখব এবং সর্বশেষ এ টু জেড অল্প জায়গায় এগারোশো চুরানব্বই স্কোয়ার ফিটের জমিতে কিভাবে পাঁচটি বেডরুম সাজিয়েছি, কত টাকা খরচ হবে, সেই খরচের হিসেবটি আপনাদের কাছে এক্সপ্লেন করব। তাই ধৈর্য সহকারে না টেনে অবশ্যই ফুল ভিডিওটি দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি engineer Sharif Hossain Fahim, B S C in civil engineer. বরাবরের মতো আপনাদের জন্য আরেকটি সুন্দর এবং নান্দনিক বাড়ির ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টটি আমরা যার জন্য করেছি, ভদ্রলোকের নাম হচ্ছে আবুল কালাম ভূঁইয়া। ওনার বাড়ি হচ্ছে আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া। ভদ্রলোক ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন। উনি প্রবাসে থাকেন। আমরা ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী এই শৈল্পিক ডিজাইনটি করে দেওয়ার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটির বিস্তারিত হচ্ছে ভিতরে পাঁচটি বেডরুম থাকবে, দুটি বাথরুম, একটা কিচেন রুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে, দুটি ব্যালকনি থাকবে, একটি ফোর্স থাকবে। এখন আপনারা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। খুবই শৈল্পিকভাবে আমরা বাড়িটির ব্যালকনির ডিজাইনগুলো করেছি, যেখানে আপনার আরামদায়ক সময় আপনি অতিবাহিত করতে পারবেন। জানালার মধ্যে আমরা খুবই সুন্দর আধুনিক মানের কারুকাজ করে দিয়েছি, যেটি দেখলে আপনার কাছে নিজের কাছে খুবই ভালো অনুভব হবে আশা করি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি আমরা কালার কম্বিনেশন ভদ্রলোকের রিকোয়ারমেন্ট অনুযায়ী করার চেষ্টা করেছি। এই বাড়িটি আমরা সাইট ভিজিট করেছি। এটা একদম ইন্ডিয়ান বর্ডারের কাছে। আমরা যদি বলি যে আখাউড়া যেই স্থলবন্দরটা করা হয়েছিল ট্রেন স্টেশনের জন্য একদম কাছাকাছি। আমরা ওইখানে গিয়েছি, সাইট ভিজিট করে আসছি। সয়েল কন্ডিশন অত্যন্ত ভালো। আমরা সয়েল কন্ডিশন দেখার পরে ওনাকে আরও ডিজাইনটাকে মডিফাই করার কী কী করতে হবে সেটাও আমরা ইনস্ট্রাকশন দিয়ে আসছি। দেখতে পাচ্ছেন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন। আমরা জানালা বলেন, কালার কম্বিনেশন বলেন, বারান্দার মধ্যে যে নৈশাগুলো আমরা ব্যবহার করেছি দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ এবং সুন্দরভাবে করেছি। টপ বারান্দার মধ্যে গিয়ে আমরা একটা দোতলার টালিটিনের ব্যবস্থা রেখেছি। প্রিয় বন্ধুরা, এখানে যদি আপনাদের কাছে বলে রাখবো, এই বাড়ির মধ্যে সেফটি গ্রিল ব্যবহার করতে হবে, যেটা না করলে আসলে বাচ্চাদের হয়তো দুর্ঘটনার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে। আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, এখন হচ্ছে বাড়িটির টপ ভিউ দেখাবো। প্রিয় বন্ধুরা, আমি টু ডি প্ল্যানে আপনাদের কাছে বিস্তারিত এক্সপ্লেন করবো ইনশাল্লাহ, প্রতিটি রুমের মাপ সহকারে। দেখতে পাচ্ছেন এখানে মাঝখানে সিঁড়ি দিয়ে চার কর্নারে চারটা বেডরুম রেখেছি। আমরা যখন সাইট ভিজিট করতে গিয়েছি তখন ভদ্রলোক বলেছে আরেকটা রুম ওনাদের এক্সটেন্ড করতে হবে, সেটা টু ডি প্ল্যানে আপনাদের কাছে দেখাবো ইনশাল্লাহ। দেখুন এখানে মাঝখানে ড্রয়িং রুম থাকবে, দুটি বাথরুম থাকবে, একটা কিচেন রুম, আরেকটা প্রেয়ার হল। যদিও ভদ্রলোক কিচেন রুম রাখবে, ইন ফিউচারে ওনারা প্রেয়ার হল করে ফেলবে, কেননা হচ্ছে এখানে ওনাদের দুইটা পরিবার থাকবে, একই ছাদের নিচে দুইটা পরিবার একই ড্রয়িং কাম ডাইনিং রুম ব্যবহার করবে। মানে ব্যাপারটা হচ্ছে অন্যরকম একটা। দেখতে পাচ্ছেন বাড়িটির একদম টপ ভিউ। প্রিয় বন্ধুরা, আপনিও যদি আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন, তাহলে স্ক্রিন দেখানো নাম্বারে কল করতে পারেন। Modern House Design আপনার পাশে আছে। আমাদের আছে একঝাঁক দক্ষ প্রকৌশলী, তারা তাদের মেধা এবং মননশীলতার কাজে লাগিয়ে আপনার স্বপ্নকে রাঙিয়ে তুলবে, স্বপ্নময়কে বাস্তবে রূপদান করবে ইনশাল্লাহ। শৈল্পিক ডিজাইন আমাদের একান্ত কাম্য। আপনি যেভাবে চাইবেন ঠিক সেইভাবে আপনাকে ডিজাইন করে দেবে ইনশাল্লাহ। এই বাড়িটি ছাব্বিশ ফিট বাই তেতাল্লিশ ফিট জমির মধ্যে আমরা ড্র করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ বর্তমানে এই বাড়িটির কাজটি চলমান রয়েছে। প্রিয় বন্ধুরা, একটি বাড়ি একজন মানুষের সারা জীবনের স্বপ্ন, সারা জীবনের কষ্টার্জিত অর্থ দিয়ে বাড়ি করা হবে। আর সেই বাড়িটি যদি সুষ্ঠু পরিকল্পনা নিয়ে করা হয় তাহলে সবচেয়ে বড় সার্থকতা। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের কাছে এক্সটেরিয়র দেখেছি, টপ ভিউ দেখেছি। এখন হচ্ছে বাড়িটির টু ডি প্ল্যান। দেখুন, বিয়াল্লিশ ফিট বাই ছাব্বিশ ফিট জায়গা। ওনার টোটাল জায়গাটা হচ্ছে কিন্তু সাতাশ ফিট। এই সাতাশ ফিটের মধ্যে আমি বিয়াল্লিশ ফিট নিয়েছি, বাকি ছয় ইঞ্চি মাত্র আমাদের অফসেট থাকে ফাউন্ডেশনের জন্য। সেটার জন্য আলাদা এডিশনাল আমরা কিন্তু ডিজাইন ভদ্রলোককে প্রোভাইড করেছি। আমি আবার বলি, যখন ফুটিংয়ের কাজটি করতে যাবে তখন কিন্তু অন্য জমিতে চলে যাবে, অথবা কলামটা সেন্টারে থাকবে না, একটু ভিতরে থাকবে। এই কলাম সেন্টারে না থাকলে, এক পাশে থাকলে কিভাবে ডিজাইন করতে হবে সেটা কিন্তু আমরা স্ট্রাকচারাল ডিজাইনে প্রোভাইড করেছি ইনশাল্লাহ। আপনি যদি আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী অথবা এই বাড়িটি প্রজেক্টটি আপনি নিতে চান, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনার জায়গার আলোকে অথবা এই এই প্রজেক্টটি আপনাকে প্রোভাইড করতে। ফার্স্ট টাইম হচ্ছে একটি ফ্লোর্স থাকবে, স্টেয়ার থাকবে, ভিতরে প্রবেশ করলে ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে। এই দুইটা বেডরুম, এই দুইটা বেডরুম, এই আর একটা ছোট্ট বেডরুম আমরা রেখেছি। প্রিয় বন্ধুরা, বেডরুম সামনেরগুলো হচ্ছে আট ফিট আট বাই বারো ফিট, আট ফিট বাই আট ফিট বাই বারো ফিট। এখন বক্তব্য হচ্ছে আট ফিট কোনো বেডরুম হয় কিনা। ভদ্রলোকের জায়গাটা হচ্ছে এরকম, ওনার রিকোয়ারমেন্ট হচ্ছে আবার মাঝখানে সিঁড়ি থাকবে। তো আমরা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করি যাতে এক ইঞ্চি জায়গা ওয়েস্টেজ না হয়। একটা টয়লেট রেখেছি চার ফিট চার বাই ছয় ফিট ছয়ের একটা অ্যাটাচ টয়লেট। এটা এটা হচ্ছে কমন টয়লেট, এটা হচ্ছে কিচেন আর একটা বেডরুম আট ফিট বাই নয় ফিট। এই বেডরুম দুটো হচ্ছে বড়, বারো ফিট চার বাই এগারো ফিট, বারো ফিট চার বাই এগারো ফিট। এখানে যদিও একটা প্রেয়ার রুম ছিল, ভদ্রলোকের পরে রিকোয়ারমেন্ট হচ্ছে আর একটা বেডরুম উনি বের করবেন। তখন ওনার কলামের কাজ কিন্তু অলরেডি হয়ে গেছে। তখন আমরা ওনাকে এই পজিশন কলামের তো আর রিলোকেট করার কোনো সুযোগ নেই, বাট আমরা এখানে ওনাকে একটা সাজেস্ট করে দিয়েছি। বর্তমানে কাজ চলমান আছে। সব মিলে এগারোশো চুরানব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা একটা ড্র করছি। চলুন আপনাদের কাছে খরচের হিসাবটি দেখাই। প্রিয় বন্ধুরা, আবুল কালাম ভূঁইয়া ভাইয়ের জন্য আমরা যে বাড়িটি করেছি এগারোশো চুরানব্বই স্কোয়ার ফিট জায়গাতে সাতাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ আমরা ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। বর্তমানে কাজ চলমান রয়েছে। কলাম পর্যন্ত এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে কলাম পর্যন্ত কাজ করতে খরচ পড়বে ছয় লক্ষ অষ্টআশি হাজার চারশো ছেচল্লিশ টাকা, যেখানে সিমেন্ট লাগবে দুশো ছাপ্পান্ন ব্যাগ, সাদা বালু লাগবে দুশো নয় ঘনফুট, লাল বালু তিনশো তেত্রিশ ঘনফুট, রড লাগবে তিন হাজার আটশো চুরাশি কেজি, ইট লাগবে বারো হাজার আটশো একান্ন পিস। প্রিয় বন্ধুরা, আমি বিএসএস সিভিল ইঞ্জিনিয়ার। আমি সবসময় চেষ্টা করি অথেন্টিক এবং পিওর ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করতে। এই যে এস্টিমেটগুলো আমি করতেছি, আলহামদুলিল্লাহ একদম নিখুঁতভাবে আপনি পাবেন যদি আমি আপনি সঠিক পরিমাণে মালামালটা পারচেস করতে পারেন। ছাদ পর্যন্ত কাজ করতে আপনার খরচ পড়বে এই বাড়িতে চার লক্ষ ষোলো হাজার তিনশো চুরানব্বই টাকা। ফ্লোর ঢালাই গাঁথনি প্লাস্টার সহ খরচ পড়বে তিন লক্ষ সাতাত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা। সব এস্টিমেট একদম ডিটেলস দেওয়া আছে। তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলার ছাদ ভিতরে গাঁথনি প্লাস্টার কমপ্লিট করতে খরচ পড়বে চোদ্দ লক্ষ বিরাশি হাজার ছয়শো তিরিশ টাকা, যেখানে ছয় হাজার চারশো ছেষট্টি কেজি সাড়ে ছয় টন রড লাগবে মাত্র। নব্বই টাকা করে আমরা রেট ধরেছি তখন। ফিনিশিং আইটেমের জন্য এই বাড়িতে খরচ পড়বে আরও দশ লক্ষ টাকা। সব কিছু মিলিয়ে এগারোশো চুরানব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে বর্তমান বাজার রেটের আলোকে চব্বিশ লক্ষ ছিয়াশি হাজার তেইশ টাকা খরচ পড়বে। ওনার এলাকা দুশো ষাট টাকা করে মিস্ত্রি ওনার নিতে পেরেছেন। এই সব কিছু মিলিয়ে তিনতলা ফাউন্ডেশন দিয়ে এগারোশো চুরানব্বই স্কোয়ার ফিট জায়গাতে এত টাকা খরচ পড়বে। হয়তো আপনাদের এলাকার বাজারের রেটের আলোকে কিছু কম বেশি হতে পারে, কিন্তু আমি যে কোয়ান্টিটি পরিমাণ মালামাল দিয়েছি ইনশাআল্লাহ আপনি মালামালের আলোকে, এই রেটের আলোকে আপনি কাজটি সুসম্পন্ন করতে পারবেন। আশা করি উক্ত ভিডিও থেকে আপনারা গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেয়েছেন। ইনশাআল্লাহ ইন ফিউচার আরও সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন নিয়ে আসবো, তাই আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, তারাও এখান থেকে উপকৃত হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।